এটা কোন লেভেল দুবাই মলে? এটা হচ্ছে সে আর্টিফিশিয়াল ঝর্ণা না?
হুম।
এই জায়গাটা
ডিজনিল্যান্ড,
হ্যাঁ,
দুবাই মলের ডিজনি।
দুবাই মলে ডিজনিল্যান্ড। এটা কোন ফ্লোর? এই জায়গাটা খুব ভালো লাগে আমার দুবাই মলের। শান্তি শান্তি একটা ভাব, ঠান্ডা পানি উপর থেকে পড়ছে, আর সেই ঠান্ডার মানে ঝলক আমার সারা গায়ে এসে লাগছে, পানির ছিটা। কারণ আসো, ঠান্ডা লাগছে জায়গাটায়। আমাকে তো দেখানো যাবে না, তোমাকেই দেখাই। খুব শান্তি শান্তি একটা ভাব। বাচ্চাদের ছাড়া আমরা দুজন ঘুরে বেড়াচ্ছি। আমাদের বাচ্চারা আছে এখন কানাডায়, আর আমরা দুজন লাগামহীনভাবে আমাদের পছন্দের স্পটগুলোতে যাচ্ছি। যদিও হারুন চুপচাপ থাকে, তারপরেও সে পছন্দ করে। আর ও যখন থাকে না, আমি তো সেই আমার ক্লিনিকের ওপিতে বসে থাকি, সেই জন্য ও যখন আসে তখন আমার উচ্ছ্বাসটা অনেক বাড়ে। হ্যাঁ চলো। আর ওদিকেও আছে এটা ড্রাইভার।